কুচা কেটে ভিজি আমি।
হাই সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? বড়দের আমার শ্রদ্ধার, ছোটদের আমার অনেক ভালোবাসা। তো দেখো আজকে ভীষণ রোদ আর ভীষণ গরম, মানে বাড়িতেই থাকতে এতটা কষ্ট হচ্ছিল, আর এই রোদের মধ্যে রাস্তায় বসে রয়েছি আমি। কতটা গরম আমার মুখটা দেখলেই বুঝতে পারবে। দেখো একটু গরম তাই মানে বসে রয়েছে, কতটা কষ্ট হচ্ছে তাহলে ভাবো। মানে যেই মানুষগুলো এত এই রোদ বৃষ্টি জলের মধ্যে মাঠে কাজ করে তাদের ঠিক কতটা কষ্ট হয়। তো আজকে আমাদের পুকুরে মাছ ধরছে, সেখানে বাবার সঙ্গে মাঠে সবার জন্য খাবার নিয়ে এসছে। যেহেতু রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, অনেক লোকজন যাওয়া আসা করছে, একটু লজ্জা করছে। তো আমি অনেকক্ষণ থেকে এখানে বসে রয়েছে, আমি ভাবছি যে ভিডিওটা করব কি করব না, আবার ভাবছি কেন করব না। আমার যেরকম একটা ফ্যামিলি পরিবার রয়েছে, এখন তোমরাও তো আমার পরিবার, সবাই কাছের, তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেই দাদারা মাছ ধরছে, এই দেখো মাথায় করে খাবার নিয়ে যাচ্ছে। এতক্ষণ বসে খাবার পাহারা দিচ্ছিলাম, যে দাদারা কাজ করছিল ওদের খিদে পেয়ে গেছে, ওরা এখন খাওয়া দাওয়া করবে, খাবার নিয়ে গেল। আর এখন আমি এখানে মাছ পাহারা দিচ্ছি। সবাই তো মাছ ধরার ধরার ওখানে রয়েছে, কিন্তু এখানেও তো একজনকে থাকতে হবে, তাই জন্য আমি রয়েছি। আর এই দেখো মাছ ভালোই বড় বড় হয়েছে। আমাদের এখানে এই মাছগুলোকে কি বলে বলো তো? কামমাগুর বলে। তোমরা এই মাছগুলো কি এই কেউ খেয়েছো, বা যদি চিনে থাকো তাহলে কমেন্টে বলো তো। কি নিয়ে যাচ্ছ?
এই যে তুমি এখানে বসে
আয় পাহারা দিচ্ছি মাছ।
কার আমার ও মা
তোমার পাহারা দেওয়ার লোক তো আছে।
আমার আমার মনে হয় পাহাড় আছে।
ওই দাদুটার সঙ্গে যখনই দেখা হবে রাস্তায় খুব মজা করে কথা বলে। এরা আবার কারা আসলো?
এই তো আমরা ঠাকুর দেখতে এসেছি।
ঠাকুর।
এই মালটা বড় হয়েছে,
এ তাই তো এতক্ষণ তো দেখিনি, ওই মাছটা বড় হয়েছে।
ও
আর মাছ নেই, আর এই কটাই।
আমরা তো এখানে ছিলাম না তো।
ওই তো বাবু আর মা আসছে, ওই যে ওইদিক, ওই যে। আমি ভুলভাল তথ্য দিই, আমি কিছু জানি নাকি। বলছে, আমি ভাবছি দাদা জিজ্ঞেস করছে যে আর মাছ আছে নাকি, আমি বলছি আরো আছে। তাই ওই দেখো আমার বাবাটা আসছে গো, গরমের মধ্যে কষ্ট হয়ে যাচ্ছে বেচারা। আমার মা আমারে একটু সহ্য করতে পারে না, একটু ভালোবাসে না, সবসময় ধুচ্ছে দিচ্ছে কর। এই দেখো ওটা আমার বাবা, ওইটা দাদা, ওখানে আমার ডায়মন্ড প্ল্যাটিনাম, ওখানে দাদা বৌদি মা আর একটা দাদা।
এখন বৃষ্টি চলে এসছে, ছাতায় তো নিবা। উঁচু করো,
পূজা করবো, আমার ফোন ভিজে যাবে।
ছোট খাটো মানুষ ছাতাটা তো উঁচু করবা। বৃষ্টি চলে এসছে, মাছগুলো তাঁবুতে রয়েছে, আবার ভেসে না চলে যাই গো। আরে উঁচু করো।
ধর তুই ধর তাহলে। পূজা করে ভিজি আমি।
আমার ভিডিও তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আমি তো গ্রামে থাকি, কিন্তু তোমরা কোথায় থাকো গো? মাঠের থেকে চলে আসলাম, বাবা দাদা ওরা সবাই মাঠে রয়েছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। আর ওই যে দাদা রাস্তা দিয়ে টুকটুকিতে আসছিল, ওই জন্য দাদা টুকটুকিতে চলে আসলো। ওই দাদাটা দেখাতে দেখাতে যাচ্ছে যে কি করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে।